বিস্কুটের ভিতরে ডিম আর দুধ দিয়ে দিন। বন্ধুরা, এটা ভাবছেন তো বিস্কুটের ভিতরে ডিম আর দুধ দিয়ে এটা আবার কি তৈরি হবে? একটি চামচ দিয়ে বিস্কুটটাকে এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে একটি ব্লেন্ডার জগের ভিতরে ভরে নিয়েছি। এর ভিতরে সামান্য পরিমাণে চিনি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। বন্ধুরা, এখানেই শেষ নয়, এরপরে স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকুন। এরপরে একটি গরম বাটিতে 3 চামচ পরিমাণে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিলাম। এখন এই ক্যারামেল বাটির ভিতরে বিস্কুটের মিশ্রণটি ঢেলে নিন। ঢাকনাটি দিয়ে একটি প্যানে জল দিয়ে এর ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে বাটিটা দিয়ে ঢেকে দিতে হবে। 20 থেকে 25 মিনিট জাল করার পরে এটাকে আমি দেখে নেব। হয়ে গেলে 1 ঘন্টার জন্য এটাকে ফ্রিজিং করতে হবে। বন্ধুরা, আমার আগের ভিডিওতে যারা লাইক কমেন্ট শেয়ার দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 1 ঘন্টা পরে এটাকে একটা চাকু দিয়ে চারপাশটাকে ছাড়িয়ে নিতে হবে। বাটির উপরে একটি প্লেট রেখে এটাকে মোল্ড আউট করে নিতে হবে। নামি দামি রেস্টুরেন্টে গিয়ে আমরা অনেক টাকা দিয়ে এগুলো কিনে খাই, যেটা আমরা খুব সহজেই বাসায় বসে তৈরি করে নিতে পারি। তৈরি হয়ে গেল বিস্কুট দিয়ে বিস্কুটের পুডিং। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। ধন্যবাদ। বাড়িতে যদি হঠাৎ করে অতিথি চলে আসে আর যদি থাকে ফ্রিজে 2 পিস মাংস, তাহলে কি করবেন? সেই চিকেন দিয়ে বানিয়ে নিন চিকেন কাবাব। প্রথমে চিকেনটাকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। একটা পাত্রে ঢেলে পেঁয়াজের পেস্ট 2 চামচ, 1 চামচ মাংস মশলা, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন, একটুকু মিস করা যাবে না। এরপরে এর ভিতরে দিতে হবে একটি ডিম। ডিমটি দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। এরপর নিয়েছি পটেটো ক্র্যাকার, এটাকে একটা হাতুড়ি দিয়ে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গুঁড়ো করে একটি পাত্রে ঢেলে নিলাম। এরপরে একটি কুকারে প্যান গরম করে এর ভিতরে তেল দিয়ে দিলাম। তেল গরম হতে হতে এই চিকেনগুলোকে এই পটেটোর গুঁড়ো চারদিকে মাখিয়ে গরম তেলের ভিতরে এক এক করে দিয়ে দিলাম। দেবার সময় খুব সাবধানের সাথে দিতে হবে যাতে এই গরম তেল হাতে লেগে না যায়। তারপরে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোকে আমি ভেজে নিয়েছি। এই দেখুন, এইভাবে লাল লাল হয়ে গেলেই তুলে নিতে হবে। বন্ধুরা, আমার আগের ভিডিওতে যারা লাইক কমেন্ট শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাড়িতে থাকা 2 পিস মাংস দিয়ে বানিয়ে নিলাম চটজলদি চিকেন কাবাব। ভিডিওটি দেখে একটুকু উপকৃত হলে অবশ্যই একটি শেয়ার দিয়ে রাখুন।
সবাইকে ধন্যবাদ।